আমার বাইরে থেকে অনেকে ফোন দেয়, ভাই ভালো মানের টেবিল ল্যাম্প দেন, ভালো মানের টেবিল ল্যাম্প দেন। তাদের জন্য এই যে আকর্ষণ, দুইটা টেবিল ল্যাম্প আনছি।
জি,
এবং টেবিল ল্যাম্প দুটো একটু দেখায়, এখানে দেখেন SANFORD জাপান, এখানেও লেখা জাপান।
জাপানি, এই যে।
এটা এটা একটু বলে নি, এটা টেকনোলজি হচ্ছে জাপান, এটা মালিক হচ্ছে জাপান, তৈরি হয় অন্য জায়গায়, দুবাই থেকে আমাকে প্রোডাক্টগুলো আসে, এটা সবাইকে বলে দিই।
জি
তো এই লাইটটা আগে প্রথম দেখাই। এই লাইটটা একটা হেভি লাইট। এই লাইটটা, এই যে যে আলোটা, এই আলোটা চার্জ দিলে আরো বাড়বে।
জি জি
তো ফুল আলোতে আপনার দশ ঘন্টা একটা না চলে, যদি আপনি এই আলোটা দেন তাহলে চলবে পনেরো থেকে বিশ ঘন্টা। আর এই যে একটা টর্চ লাইট আছে, এই লাইটটা অনেক পাওয়ারফুল। এখানে একটা পাওয়ার ব্যাংক আছে, পাঁচ হাজার টাকা দিয়েও পাওয়ার ব্যাংক কিনবেন, এর সামনে সে দাঁড়াতে পারবে না। সিক্স ভোল্ট একটা ব্যাটারি ভিতরে দেওয়া আছে, আর এখানে চার্জের পয়েন্টটা এখানে দেওয়া আছে, ডাইরেক্ট তার। এটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় আপনি এটা দিয়েও চার্জ দিতে পারবেন। এই লাইটটার দাম বাড়ায়নি, সব মালের দাম বাড়ে, কিন্তু আমি এখনো বাড়াইনি, কিছু দাম বাড়ছে। এটা আমি আগেও বিক্রি করছি, দামটা বলে দিই বাইশশো টাকা একদম, কোনো দামাদামি করবেন না।
মডেল নাম্বারটা সব বলে দেন ভাই।
এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মালগুলো পাবেন। এরপরে একটা লাইট আছে, একটা, এটার ভিতরে আপনার টর্চ লাইট নেই, কিন্তু সেম কোয়ালিটি। আপনি দেখবেন যখন এটা জ্বালাবেন, এটাও তিনটা সিস্টেম। এটা প্রথম এটা জ্বলবে, এটা এটাও পনেরো বিশ ঘন্টা জ্বলে। যখন এটা দিবেন তখন বারো চোদ্দ ঘন্টা, যখন এইটা ফুল এটা দিলে চলে দশ ঘন্টা।
জি,
এটাও সেম একই রকম, ব্যাটারি সেম একই এটার মতন। এটাও চার থেকে পাঁচটা mobile চার্জ দেওয়া যায় এক পাওয়ার ব্যাংক দিয়ে। এটা পাওয়ার ব্যাংক আছে, এটারও চার্জের সিস্টেম এখানে দেওয়া আছে, আবার এটা দিয়েও চার্জ দিতে, এবং এটা অনেক ভালো মানের।
এটা
আর একটা কথা বলি, ভিডিওতে সব জিনিস দেখানো যায় না, সব মালও দেখানো যায় না, আমাদের বেশিরভাগ মালই গোডাউনে থাকে, এখানে অল্প দুই চারটে বেশি দেখানো যায় না। আপনারা জানেন যে বাইতুল মোকাররমের সব ছোট ছোট দোকান, এখানে সব মাল দোকানে রাখা সম্ভব হয় না, তার জন্য আমরা অনেক মাল দেখাতে পারি না, এটা সব গোডাউন থাকে। এর এটার দাম আছে, আগে যে রেট নিচ্ছি এখনো সেই রেট, আগেও এটা নিচ্ছি দুই হাজার টাকা।
এটার দাম
এবং অনলাইনে দামাদামি করবেন না, ইনশাল্লাহ অনেক ভালো মানের লাইট।
দুই হাজার টাকা।
এর পাশাপাশি একটু দেখাবো টেবিল ল্যাম্প। অনেকে বলে ভাই টেবিল ল্যাম্প দেখান না কেন, এই টেবিল ল্যাম্পের তিনটা আলো হয়, দেখেন তিনটা আলো। এটা হচ্ছে চায়না প্রোডাক্ট সিমেক্স, আপনি এভাবে ভাঁজ করে চালাতে পারবেন এবং অনেক আলো, আপনি অন্ধকারে গেলে বুঝবেন লাইটে অনেক আলো, আপনি এভাবে চালাতে পারবেন। কারেন্টে চলে, এসিডিসি দুইটা সিস্টেম আছে, এটা কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
হুম জি, mobile এর চার্জার দিয়ে চার্জ দিতে পারবে ডাইরেক্ট কারেন্টে,
এখানে চার্জেরও পয়েন্ট আছে। আর হ্যাঁ, আর এটা শুধু ডাইরেক্ট কারেন্ট, ডাইরেক্ট। এই দুটো প্রোডাক্টের দাম আমি বলছি না, যারা নেবেন ফোন করবেন, যে সময় যে রেট থেকে ওই রেটে আমি দিয়ে দেবো।
মানে এটা রেটটা আপ ডাউন করে, এই জন্য বলা যাইতেছে না।
হ্যাঁ, আপ ডাউন করে, এই জন্য এটা ডাইরেক্ট কারেন্টের, এটা সবভাবে মুভ হবে, এই মাথা ঘুরে এই মাথা ঘুরে, আপনি যে বডি ঘুরান বডি ঘুরবে, মানে এটার ভিতরে সব কিছু সিস্টেম, আপনি ভাঁজ করতে চান ভাঁজও করতে পারবেন, সব রাখতে পারবেন। তো এই লাইটটা অনেকে চায়, এই জন্য দুটো লাইটও দেখা দিলাম। এটার ভিতরে সাদা কালো আছে, সাদা কালার কালো কালার আছে, যা লাগবে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিবেন। এই যে আমাদের ঠিকানাটাও দেওয়া থাকবে এবং স্ক্রিনও দেওয়া থাকবে।
জি
এখানে দেন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আর কেউ যদি আমার দোকানে আসতে চান সরাসরি, যে ভাই দোকানে আসবো, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা গুলিস্তানে গাড়ি আসে, গুলিস্তান নামলে বাইতুল মোকাররম মসজিদ দেখা যায় এবং মসজিদের মাঝখানে আমার দোকান সাতারোকা তাহমিদ electronics, সাতারোকা। এখানে এসে ফোন দিবেন, অথবা আশেপাশে এসে ফোন দিলেও আমি আপনাদেরকে আমার লোকদের নিয়ে আসবো।